সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার বনগ্রামের পেঁয়াজের হাটে। আজকে পেঁয়াজ ব্যাপারীরা কত কী দামে ক্রয় বিক্রয় করতেছে তাদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। এই যে এখানে এক ব্যাপারী ভাই, আসসালামু আলাইকুম ভাই। আপনি তো ব্যাপারী ভাই না? কত কি দামে কিনলেন?
না উই চলে না,
সতেরো সাড়ে সতেরো। আচ্ছা, এই যে একটা পেঁয়াজ সাড়ে সতেরো সাড়ে সতেরো। এই যে এক ব্যাপারী ভাই, দেখি কত বলে।
বাঙ্গা লাগবে তো এটা।
এই ব্যাপারী ভাই দেখি দাম বলতেছে। এখন হচ্ছে ভরা হাট, ব্যাপারী ভাইরা খুবই ব্যস্ত। এই ব্যস্ততার মধ্যে দিয়ে আমি চেষ্টা করব তাদের একটু সাথে কথা বলে আপনাদের পেঁয়াজ কত কি দামে তারা ক্রয় বিক্রয় করতেছে জানিয়ে দিতে। আমরা দেখি যে হাটে দেখেন হাটে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি। আমরা চেষ্টা করবো একটু ব্যাপারী ভাইদের সাথে একটু আলাপ করতে। ব্যাপারী ভাই না এখানে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আপনি ব্যাপারী? আচ্ছা ভাই, আজ পেঁয়াজ কি দামে কিনলেন?
এটি কিনলাম মানে ষোলোশো।
এটা ষোলোশো কিনছেন।
হ্যাঁ,
ও, বাজার গেল আজ কত হাইস্ট?
সতেরোশো। এই
ও, এই এইটা সতেরোশো। কিংস আর দেশি তো মিশেল আছে মনে হয় না? আচ্ছা ভাই, কোন আড়তে পাঠান?
মনে হয় আমরা এনেই ব্যস্ত ভাই, মিশে কথা কয়, মিশে কথা কয় লাভ কি?
এনেই বেচবেন, আড়তে পাঠান না?
আরও তো কম কম দেই ভাই,
আচ্ছা, কোনো আড়তদার যদি রিকোয়েস্ট করে যে পাঠানোর জন্য তার, আচ্ছা তাহলে আপনি একটু নাম আর নাম্বারটা যদি দেন।
সে চেষ্টা করবো।
নামটা বলেন।
জিরো ওয়ান সেভেন থ্রি, তারপরে একশো তিনশো একাশি।
আচ্ছা, একশো তিনশো একাশি।
আচ্ছা,
আচ্ছা, তো যদি আপনারা যেহেতু ব্যবসার সাথে জড়িত আছেন, যদি কোনো আড়তে ফরিদ সৈয়দপুর দিতেন না, তাহলে যদি কোনো আড়তের থেকে ফোন করে আড়তদাররা, তারা হলে ব্যাপারী চায়, ঠিক আছে, যদি মনে করেন সুবিধা হয় আর লেনদেন ভালো হয় তাহলে দিবেন, ঠিক আছে।
ওই আগে সৈয়দপুর দিতাম, আগে সৈয়দপুর দিতাম হলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আরে দেবো, লেনদেন ভালো হলে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা আরও কিছু ব্যাপারী দেখব।
ভাই কি ব্যাপারী না বিক্রি করলেন? ওই যে ব্যাপারী। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা বড় ভাই, নামটা কি? আজ কি দরে কিনলেন?
সতেরো আঠারো।
সতেরো আঠারোশো। এই আচ্ছা, কোন আড়তে পাঠান আপনারা?
সিলেট
সিলেটের ওইদিকে। আচ্ছা, ওই ঢাকায় পাঠান না? না আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা আরও একটু ব্যাপারী ভাইয়ের সাথে আলাপ করি দেখি। আচ্ছা, এখানে আমরা একটু এদিকে যাই, প্রচুর দেখেন ওদিকে আছে এদিকে আছে, আমরা একটু এদিকে যাব। দেখ এদিকে যা দেখি, এদিকে ব্যাপারী ভাইয়ের সাথে একটু দেখি কথা বলি। এই যে পেঁয়াজ দেখলেন, এই যে পেঁয়াজ, রাজভোগের মতো পেঁয়াজ। আসসালামু আলাইকুম ব্যাপারী ভাই, কি ডাব নেই? এই যে এক আরাধ্যর ভাই পাইছি, ব্যাপারী ভাইও পাইছি। কথা বলার কি সময় আছে ভাই?
না, সময় নেই।
এই খুব ব্যস্ত। আচ্ছা দেখি আরতদার ভাইয়ের সাথে একটু পরে কথা বললে, আমরা একটু ব্যাপারী ভাইয়ের সাথে আগে কথা বলি দেখি। এই রে এ ব্যাপারী নাকি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ ভাই, আপনার একটু সাথে কথা বলি।
বলেন ভাইয়া বলেন।
আজ কি দামে কিনলেন?
আজকের বাজার ভাই উপর ষোলোশো টাকা,
উপরে ষোলোশো, সতেরোশো তো গেল
সতেরোশো হাই পাই, ওগুলা বাজারে তুমি পড়ে না।
ওটা, মানে ষোলোশো, মানে এই যে এই কোয়ালিটি কিনলেন ষোলোশো করে না? আচ্ছা, এটা কোন আড়তে পাঠাবেন?
এ পাঠাবো আপনার চৌরাস্তা শাহি ভান্ডার, চৌরাস্তা শাহি ভান্ডার।
আচ্ছা, সাইবান্ধা। আচ্ছা, অন্যান্য আড়তে পাঠান না? না ওইদিকেই পাঠান পাঠান। তো আপনি যদি নাম্বারটা একটু দিতেন।
হ্যাঁ, zero one seven double three two nine one বিরাশি ছয়চল্লিশ,
আচ্ছা, নামটা কি?
আব্দুল্লাহ মির্ধা।
আচ্ছা, কেউ যদি রিকোয়েস্ট করে যে ভাই আমার আড়তে পাঠান মাল, তাহলে চেষ্টা করেন, যদি লেনদেন ভালো হয়, পড়তা হয়, তাই না?
হ্যাঁ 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 পাঠাবো, হ্যাঁ পড়তালে পাঠাবো।
ও অনেকেই পাবনার পেঁয়াজ ভালো তো, অনেক আড়ত থেকে ফোন করে আর এ করে, তো জোগাড় করেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা পাঠাবো।
ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন আজকে ব্যাপারীদের পেঁয়াজের বাজার কত কি দামে ক্রয় বিক্রয় করলো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং Like, share, কমেন্টসের মাধ্যমে চ্যানেলটা প্রমোট করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই তো ব্যাপারী না?
ওই যাবেন
আচ্ছা, এ কত করে কিনলেন আজ?
আঠারোশো।
আঠারোশো উপরে। এই তো
আঠারোশো
কিনছি আঠারোশো বিশ
এ এটা তো রাজভোগের থেকেও ফেল। এই যে পেঁয়াজ কিনছেন এটা কোন আড়তে পাঠান?
রাজশাহী ভান্ডার,
রাজশাহী গাইবান্ধা না?
রাজশাহী ভান্ডার,
ও ভান্ডার, রাজশাহী ভান্ডার, ও রাজশাহী, রাজশাহী ভান্ডার। আচ্ছা, আর শ্যামবাজারও পাঠান?
শ্যামবাজারই রাজশাহী ভান্ডার। আর
ও রাজশাহী ভান্ডার শ্যামবাজারে আর কি। আচ্ছা, তো ভাইয়ের নাম্বারটা একটু বলা যায়?
জিরো ওয়ান ফোর এইট ছিয়াত্তর বিরাশি আঠাশ,
আচ্ছা আচ্ছা, বড় ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ হোসেন আলী শেখ।
আচ্ছা, এই যে বড় ভাইয়ের সাথে একটু যোগাযোগ করবেন। অনেকে একটু যোগাযোগ করে রিকোয়েস্ট করে যে ব্যাপারীদের নাম্বার দেন, আমাদের আড়তে একটু মালটাল পাঠান, সেই জন্য মূলত নেওয়া। যদি কেউ যোগাযোগ করে, আপনারা তো অনেক দিন ধরে ব্যবসা করেন, ভালো লাগলে করবেন, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখছেন পেঁয়াজটার কোয়ালিটি খুব ভালো। এই যে বড় ভাই খুব মানসম্মত পেঁয়াজ ক্রয় করছে। এটা পেঁয়াজ রাজভোগের মতো পেঁয়াজ। এই যে হাটে হাটের মাথা পেঁয়াজ আঠারোশো টাকা কিনছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা বিভিন্ন ব্যবসার সাথে জড়িত আছেন, পেঁয়াজ রসুন ছাড়াও অন্যান্য ব্যবসার সাথে জড়িত আছেন, তারা ইচ্ছা করলে ভিডিও তৈরি করে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাতে পারেন। আমার WhatsApp number zero one eight five seven zero nine five eight five seven. এছাড়া আমার ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আপনারা মানসম্মত ভিডিও তৈরি করলে পাঁচ সাত মিনিটের আমাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে নাম, ঠিকানা, ও সুন্দর, এই যে এটা বাছাই হচ্ছে না, নাম ঠিকানা দিয়ে আপনারা মানসম্মত ভিডিও তৈরি করে পাঠাবেন, আমার চ্যানেলে প্রচার করার জন্য চেষ্টা করবে, এতে আপনাদের ব্যবসায় সম্প্রসারণ হবে।
এইটি আমার বাসাই হবে।
এই দেখলেন অনেক মানসম্মত পেঁয়াজ, এই পেঁয়াজ কিনছে, এটা অনেক উন্নত মানের পেঁয়াজ, তারপরে বাছাই দিচ্ছে, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকে পেঁয়াজ ব্যবসায়ীদের সাথে কমিউনিকেশন করে জানলাম যে পেঁয়াজের দরদাম। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সুস্বাস্থ্য এবং ব্যবসার উন্নতি কামনা করে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।